আদাব। আপনার কাছে একটা জিজ্ঞাসা আমার, যে বর্তমান যে প্রেক্ষাপট, মানে নির্বাচনের যে একটা প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটকে আপনি কিভাবে দেখছেন এবং কিভাবে আপনি মূল্যায়ন করছেন, একটু আপনার অভিমত আমরা কইবা উপজেলা নির্বাচনের যে।
আমি মুন্সিবাজার ইউনিয়নের যে নির্বাচনী প্রচার প্রচারণা দেখছি, ইদানিং লক্ষ্য করছি, আমার মনে হয় এযাবৎকালের আমাদের এই যে এমপি মহোদয়, এমপি মহোদয়ের নবনির্বাচিত এমপি মহোদয়ের যে নির্দেশনা, নির্দেশনা মোতাবেক নির্বাচনী প্রস্তুতিটা কোনো নমুনার দাঙ্গা হাঙ্গামা বিহীন সুন্দরভাবে প্রচার প্রচারণা প্রার্থীরা করছে। তো এবং আমি মনে করি যে এই ধরনের নির্বাচনী আচার আচরণ যদি অব্যাহত থাকে তাহলে ভোটাররাও উৎসাহিত হবে এবং ভোট কেন্দ্রে আসবে, নিরাপদে তাদের ভোট এবং মতামত পোষণ করবে। এবং পাশাপাশি এই আমরা যোগ্য এবং যে প্রার্থীর দ্বারা আমরা বিগত দিনগুলা যেভাবে আমরা অবহেলিত ছিলাম, বিশেষ করে রাজনগরবাসী, সেই অবহেলার দিন থেকে আমরা এখন সুদিন ফিরে আসতেছে আমি মনে করি। এবং সেই দিনের যে কাঙ্ক্ষিত ফলাফল এখন আমরা পেতে শুরু করছি। ইতিমধ্যে আমাদের এমপির অনেক প্রোগ্রাম, অনেক উন্নয়নের কথাবার্তা আমরা আকাশে বাতাসে উঠছে এবং আমরা লক্ষ্য করছি, অনেকে জেনেছি, অনেকে জানতে পারিনি। হ্যাঁ, সবকিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে নিরাপদে নির্বিঘ্নে ভোট হবে এবং যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচিত করব, সেই প্রত্যাশা আমি ব্যক্ত রাখি। ধন্যবাদ।
আজকে মাননীয় এমপি সাহেব মহোদয়ের সম্বর্ধনা অনুষ্ঠানে লোকনাথ সেবা সেবাশ্রম খোলাগ্রাও কর্তৃক আয়োজিত যে সভার আয়োজন হয়েছে, আমরা দীর্ঘদিনে আমরা এই সুযোগটা পেয়েছি। আমাদের মধ্যে একজন সম্মানিত মানুষ আমরা পেয়েছি। দীর্ঘদিন ধরে আমরা এমপি শূন্য রাজনগর থানার, আমরা পেয়ে উনাকে পেয়ে আমরা অনেক সন্তুষ্ট। বা এই যে বিগত এতদিনের মধ্যে আমাদের এই কোনো মঠ মন্দিরে কোনো এমপির সম্বর্ধনা হয় নাই, আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে এমপি মহোদয়ের উপস্থিতিতে আমরা অনেক অনেক সন্তুষ্ট, যেটা আর চাওয়া পাওয়ার আমাদের মধ্যে আর কিছু নেই। তাই বলিয়া আমার বক্তব্য এখানে শেষ হলো।
আমি প্রথমে শ্রদ্ধা পরিশ্রম করছি আমাদের এমপি সাহেবের। ও এমপি সাহেবের আমরা রাজনগরের এমপি হওয়ার কারণে আমরা এলাকার উন্নয়নমূলক কাজ চলতেছে, আরো চলবো। এরপরে আমরা পঞ্চাশ বছর পিছিয়ে আসলাম রাজনগর উপজেলা থাকি, রাজনগরের এমপি থাকি, এখন আমরা রাজনগরের এমপি পাইছি। এখন এমপির যদি আর শক্তিশালী করতে হয়, তা এমপির যে মনোনীত প্রার্থী তারেও আমরা ভোট দিতে হইব। দিয়ে আমার মনে হয় উনার উনার জয়যুক্ত করিয়া আমরা আমরা আজকে আরো শক্তিশালী করার জন্য আর আমাদের রাস্তাঘাট যা কিছু আছে ওগুলো উন্নয়ন করার জন্য আমরা আমরা এমপির মনোনীত ব্যক্তিরা আমরা নির্বাচনে নির্বাচিত করা উচিত, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।